ঠিক এই সময় না এই শিঙি মাছটা খুব বেশি পাওয়া যায়, কারণ পুকুর ছেঁচা হয় আর দেশি শিঙির অসাধারণ স্বাদ। চটজলদি দেশি শিঙি দিয়ে খুব মজাদার এবং স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, প্রথমেই যেটা করল করতে হলো, আমরা মাছগুলোকে লবণ দিয়ে মেরে নিতে হবে, কারণ এই মাছগুলো জ্যান্ত অবস্থায় কাটা বেশ কঠিন।
কাট কাটতো কাটতে লাগে শিখেইতেই তো আমারে।
কিছুক্ষণের মধ্যে দেখুন মাছগুলো একদম কালার চেঞ্জ হয়ে গেছে।
সেদিন এর থেকে বড় ওদের আবার ষোলো সতেরোটা মাছ রাঁধছি। ওরা হচ্ছে সাত
এরপর এক এক করে সুন্দর করে মাছগুলো কেটে নিতে হবে।
এর দিয়ে খটলে কি মাছ বেরিয়ে
সুন্দর করে এর পেটের ভেতরে যে নাড়ি ভুঁড়ি আছে সেগুলোকে বার করতে হবে। আর প্রথমে সাধারণভাবেই ধুতে হবে। এরপর কলপারে নিয়ে এসে মাছগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে।
বাংলাদেশের মুসলমানরা করতো কি, ডুমুর পাতা চিনিস তো? ডুমুর পাতা দিয়ে ঘষ, ডুমুর পাতা ধার ধার না, ওই একদম
এরপর
আমি ডলিয়ে রানতাম যে
এরপর মাছগুলোকে খুব যত্ন করে ধুতে হবে।
চাক চাক হয় বাংলাদেশ
এরকম ঘষে ঘষে কয়েকবার ধোয়ার পরে এর গায়ে যে
বিক্রি করে দিয়ে আমি বোঝা যায় টাকা খাইবে পয়সা দিয়ে
লালা টাইপের আছে সেটা পরিষ্কার হয়ে যাবে।
খাইয়ে বললে তো দিতে লাগবে। এবার গরম জল দিয়ে
মাছ ধোয়া কমপ্লিট। এবার হলুদ লবণ মাখিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। আজকে যেটা বানাতে চলেছি শিঙি মাছের হালকা ঝোল জিরে দিয়ে। যাই হোক, প্রথমে তার জন্য মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। মাছগুলো অত্যাধিক ভাজলে কিন্তু এর স্বাদ নষ্ট হয়ে যাবে। আর বেশ মাছ ভাজা কমপ্লিট। এই যে এবার মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো কিছুটা জিরে ফোড়ন। জিরে দিয়ে এই আলুগুলোকে ভালো করে ভেজে নেব।
আর লাগবে কিছু বাটা মশলা। এখানে জিরে, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর একটু আদা। জ্যান্ত মাছের অল্প মশলাই বেশি মজা হয়। মশলা বাটাবাটি যখন হচ্ছে এদিকে আলুটাকেও ভেজে নিচ্ছি। এদিকে আলু এইট্টি পারসেন্ট প্রায় ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ। এবার দিয়ে দেবো সেই বেটে রাখা মশলা। বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো যখন কমপ্লিট হয়ে যাবে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। ঝোলে হালকা বলক চলে আসলে এবার দিয়ে দেবো শিঙি মাছগুলোকে। ব্যাস কিছু কিছুক্ষণ ওয়েট করলেই তৈরি হিসেবে অসাধারণ শিঙি মাছের ঝাল। দেখতেই পাচ্ছেন কতটা ডিলিশিয়াস হয়েছে আর অত্যন্ত স্বাস্থ্যকর, অত্যন্ত মজাদার। তাই এরকম সময় মাঝে মাঝেই এই শিঙি মাছের ঝাল বাঙালির ঘরে হয়। আজকে সেরকম একটি রেসিপি। এটি অত্যন্ত স্বাস্থ্যকর এবং আপনার শরীরের সমস্ত খেয়াল রাখবে। যাই হোক, এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে।